হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিডল রয়েছে, এটা হচ্ছে আট ব্যাগের জিরো চার মিডিল। তো এই জিরো চার মিডিল ডবল জিরো থেকে আছে এখানে পুরো হাফ ব্লক, মানে উনপঞ্চাশ, যেটা লো প্যাড বলা হয়। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে জিরো চার মিডিল, তো আপনি যদি দোকানে যান আপনি কোন নাম্বারটা কাটবেন তো দোকানে গিয়ে তো অবশ্যই কমেন্ট করে লিখবেন। তো আমার এই যে জিরো চার মিডিলটা আমার যেটা পছন্দ সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই আট ব্যাগের জিরো চার মিডিল, তো এখানে হলে আমি এই জিরো চার মিডিল এখান থেকে এই পাঁচের বইটা, এই মানে আট দিয়ে যখন এটা পাঁচের বইটা খুব বেস্ট বা এটা খেলার সম্ভাবনা বেশি রয়েছে। বা এখান থেকে দশের বই থেকে এখানে তেরো চোদ্দো নিয়ে নিতে পারবো, খুব তেরো চোদ্দো খুব ভালো নাম্বার এখানে খেলতেও পারে। তো বা এখানে পনেরো বই থেকে পনেরো ষোলো এই নাম্বারটাও নিতে পারেন, এই নাম্বারগুলো খেলে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই তিরিশের বই, এই যে দেখতে পাচ্ছেন এটা তিরিশের বই, তিরিশ একত্রিশ এই নাম্বারগুলো, ঠিক আছে, এগুলো প্রায় খেলে। বা বত্রিশ নাম্বারটা চার তিন দুই এগুলো রান নাম্বার প্রায় খেলে। বা এখানে দেখতে পাচ্ছি উনচল্লিশ এই বই থেকে চার তিন পাঁচ এই পঁয়ত্রিশ নাম্বারটা বা উনচল্লিশ নাম্বারগুলো বেশিরভাগ খেলার চান্স রয়েছে। তারপরে আরেকটা নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করবো, এটা হচ্ছে পঁচিশ সেম নাম্বার। তো সত্তর মিডিল, এই সত্তর মিডিল এই নাম্বারগুলো আপনি দেখতে পাচ্ছেন খুব ভালো নাম্বার খেলে। এখানে এই সত্তর আশি, তার থেকে আপনি এখানে যদি সত্তর একাশিটা যদি কাটেন তো খুব ফেভারিট। বা এখানে সত্তর অষ্টআশি ও জোড় নাম্বারগুলো এখন বেশিরভাগ খেলছে, এই নাম্বারগুলো আপনি কাটতে পারেন। বা সত্তর উননব্বই, তো আমি হলে এখানে সত্তর উননব্বই নাম্বারটা কাটবো বা এখানে সত্তর একাশি নাম্বারটা কাটবো, আমার যেটা পছন্দ। তো আপনাদের কোন নাম্বারটা পছন্দ জানি না, আপনি এই সত্তর মিডল যদি হন এই আশির ঘর, তো আপনি কোন নাম্বারটা কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন এই যে জিরো পাঁচ মিডিল, তো জিরো পাঁচ হাই প্যাড, আপনি যদি এই টিকিটটা খেলেন কোন নাম্বারটা কাটবেন? তো এই জিরো পাঁচ মিডিলটা আমি হলে এখানে এই নব্বইয়ের বইটা কাটার চান্স বেশি রয়েছে, বা এই নয়ের ঘরটা পুরো খেলতে পারি, যেহেতু আমার এটা খুব ফেভারিট নাম্বার। বা এখান থেকে এই জিরো পাঁচ এখানে ষাট একষট্টি নাম্বারগুলো খুব পছন্দ। বা এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টির বইয়েতে পাঁচ ছয় সাত সাতষট্টি নাম্বারটা বা সিক্স নাইন নাম্বারটা খুব পছন্দ, বা এই নাম্বারগুলো খেলে। তো আপনি জিরো পাঁচ হাইপ্যাড হলে আপনি কোন নাম্বারটা কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন।